আমাদের কিচেন রুমের কাজ কমপ্লিট হয়ে গেছে। রেড কালার মাইকা দেওয়া হয়েছে, দশ ফুট বাই ছ ফুট এই কিচেন রুমটি। হাইটটা হচ্ছে আড়াই ফুট। আমাদের কিচেন রুমে পার্লার খাবার যাতে গন্ধ না হয়ে যায় সে কারণে নেট লাগানো হয়েছে। দেখুন বন্ধুরা কেমন লাগছে। আমাদের মিস্ত্রি লাগাচ্ছে, নেট লাগাচ্ছে, হ্যান্ডেল লাগানো হয়েছে এবং পাল্লা ঠিক করছে মিস্ত্রি। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে বলবেন। ভালো লাগে তা সাবস্ক্রাইব এবং লাইক করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও আপনারা তুরন্ত দেখতে পান। কেমন লাগছে বলবেন মিস্ত্রিরা, কেমন লাগছে বলবেন। ভালো লাগে তা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আপনারা ভিডিওটা দেখে চলে যান, কেউ সাবস্ক্রাইব বা লাইক করেন না। অনেক কষ্ট করে ভিডিও করতে হয় কাজের মাধ্যমে। যখন আমাদের মিস্ত্রি পাল্লাটা ফুল ওপেন করছে, এখন হ্যান্ডেলটা টেনে ওপেন করছে। দেখুন মিডিলে সেলফ করা আছে, পুরোটাই রেড কালার করা হয়েছে। কেমন লাগছে বলবেন। আপনাদের ভালোবাসায় আমরা আরও নতুন নতুন ভিডিও বা নতুন নতুন কাজ যাতে করতে পারি, এর আশীর্বাদ করবেন। দেখুন কেমন হয়েছে অনেক kitchen room, modular kitchen room. দেখুন ভালো করে ওপেন করে মিস্ত্রি দেখাচ্ছে। এখন নেক্সট পাল্লা, এখানে এটি হচ্ছে গ্যাসের জায়গা। দেখুন গ্যাস সিলিন্ডার ভেতরে আছে, গ্যাস সিলিন্ডারটি দেখুন বের করে দেখাচ্ছে। এটাতে খাবার রাখা যায়। যে বেসিন, যে বেসিনটা আছে সে বেসিনের জায়গা। এর নিচে আপনি ঘরের অন্যান্য আসবাবপত্র রাখতে পারেন। দেখুন কেমন লাগছে।
ভালো লাগে তার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করে আপনারা তুরন্ত দেখতে পান। যন্ত্রপাতি এখনও পড়ে আছে। হ্যালো বন্ধুরা, কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন। ভালো লাগে তা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। এটি প্রাইস হচ্ছে চল্লিশ হাজার।